ফেমটা ছিল তোমার তখন।
এই রকম মানুষগুলো, আমি মানুষগুলো বলছি, তুমি ফেম বলছো, আমি মানুষগুলো বলছি।
হ্যাঁ।
এই মানুষগুলো এই মেরুকরণের ঠেলায় আমি বুঝতে পারলাম না, যখন আমি পলিটিশিয়ান তখন আমি জাস্ট একটা পলিটিশিয়ান, আর যখন আমি একজন actor, I had been like a goddess. এইটা আমি একুশে প্রত্যক্ষ রাজনীতি করতে গিয়ে আমি বুঝতে পারলাম। অ্যান্ড মানে it was a shock to me. তবু এরকম একটা মুসলমান পুরো জায়গায় আমি কিন্তু ওদের প্রচুর ভোট পেয়েছিলাম। এবং তুমি এবার শোনো, আমি কাউন্টিংয়ের দিন আমাকে বলা হলো কাউন্টিংয়ে আপনি কিন্তু ভেতরে ঢুকবেন না। অলরেডি ততক্ষণ আমি মার খেয়ে গেছি, কারণ আমার আমার একজন মুসলমান সাপোর্টার, তাকে তরোয়াল দিয়ে ফালা ফালা করে কাটা হয়েছিল। আর সেটা আমি দেখতে গেছিলাম উলুবেড়িয়া জেনারেল হসপিটালে, এবং কাউন্সিলর সেখানে ছিল। আমি জাস্ট তাকে বলেছিলাম, দাদা আপনি থাকতে এটা হলো, এটা কি করে হলো, এটা একটা কথা হলো?
Artlist dot I O.
মানে উনিও দেখছেন যে এইরকম পেশেন্টটা, আর আমি ওখানে বিধায়ক পদে লড়তে গেছি, তো আমি বলতেই পারি। ওমার সাথে সাথে ওনার একটা ইশারায়
Music licensing reimagined.
কত লোক।